Hello, good morning everyone. Lucy অনলাইনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্টুডেন্ট, ক্লাস টেনের লাইফ সায়েন্সে আমরা ফার্স্ট চ্যাপ্টার গতকাল আরম্ভ করেছিলাম। ফার্স্ট চ্যাপ্টার কী ছিল? জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, তাই তো? জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। তো এই চ্যাপ্টারে আমাদের তিনটা বলেছিলাম যে এই চ্যাপ্টারে আমাদের লাইফ সায়েন্সের তিনটা টপিক আছে। তো গতকাল আমরা ফার্স্ট যে টপিকটা, উদ্ভিদ দেহের যে বিভিন্ন চলনগুলো আমরা আলোচনা করেছিলাম, তাই তো ক্লাস? তো আগের দিনের পড়াটা দেখেছো তো, কোনো অসুবিধা নেই? তো ওই চ্যাপ্টারে আমাদের ওই টপিকে আমাদের একটা জিনিস বাকি থেকে গেছিলো, সেইটা বলেছিলাম যে নেক্সট দিনের ক্লাসে পড়িয়ে দিব। তো চলো সেটাই আগে পড়ি। তো আমাদের যেইটা বাকি ছিল যে আমরা উদ্ভিদ দেহের আগের দিনের ক্লাসটা একবার আলোচনা করে নিই। আমরা বলেছিলাম যে উদ্ভিদ দেহের চলন আমরা তিন ভাগে ভাগ করব, তিন প্রকার চলন আমরা দেখতে পাবো। কি কি চলন দেখতে পাবো? ট্রপিক চলন, ট্যাকটিক চলন এবং ন্যাস্টিক চলন। তো এইখানে ট্রপিক, ট্যাকটিক এবং ন্যাস্টিক চলন, সেখানে আমাদের বাকি ছিল ন্যাস্টিক চলন। তো আসি ন্যাস্টিক চলন, উদ্ভিদ দেহের যে ন্যাস্টিক চলন, আগের দিন বলেছিলাম যে ন্যাস্টিক চলন কাকে বলবো? ন্যাস্টিক চলন যে উদ্দীপকের তীব্রতার ওপর, উদ্ভিদ দেহে যে উদ্ভিদ দেহেটা কি তীব্রতার ওপর ডিপেন্ড করে যখন উদ্ভিদ দেহের চলনটা হবে সেটাই হচ্ছে ন্যাস্টিক চলন। এই ন্যাস্টিক চলনকে আমরা কয়েকটা ভাগে ভাগ করব। কি কি? প্রথম ভাগ হচ্ছে ফটোন্যাস্টিক, ফটোন্যাস্টিক চলন, ফটোন্যাস্টিক চলন পড়ব। সেকেন্ড যেটা পড়বো সেটা হচ্ছে থার্মোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক চলন। নেক্সট পড়বো সিসমোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক সিসমোন্যাস্টিক চলন। এবং আর একটা যেটা পড়বো সেটা হলো কেমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক চলন। তো স্টুডেন্ট, এইটা হচ্ছে ন্যাস্টিক চলনের ভাগ, তাই তো? ন্যাস্টিক চলনে দেখো ফটোন্যাস্টিক, প্রত্যেকটা কিন্তু খুবই ইজি। ফটোন্যাস্টিক মানে কি, এখানে কি হবে, আলোর ওপর ডিপেন্ডেন্ট হবে। তাহলে এখানে আমি কি বলবো যে আলোর তীব্রতার ওপর নির্ভর করে যখন উদ্ভিদের চলন হবে সেটাই হচ্ছে ফটোন্যাস্টিক। এখানে আমরা দেখতে পাবো উদাহরণ হিসেবে কি কি দেখতে পাবো, সন্ধ্যা মালতী, যেটা হচ্ছে সূর্যের দিনের বেলা ফোটে না কিন্তু সন্ধ্যার সময় ফোটে সেটা। আর হচ্ছে তারপরে আসি থার্মোন্যাস্টিক। নেক্সট যেটা হচ্ছে থার্মোন্যাস্টিক হচ্ছে তাপের দ্বারা যে চলনটা যখন নিয়ন্ত্রিত হবে সেটাকে বলবো আমরা থার্মোন্যাস্টি, তাই তো? এই থার্মোন্যাস্টির উদাহরণ কি হবে যে টিউলিপ ফুল অধিক তাপমাত্রায় ফোটে কিন্তু কম তাপমাত্রায় বুঝে যায়। তাহলে এটার এক্সাম্পল কি হবে, টিউলিপ ফুল। এরপরে আছে সিসমোন্যাস্টিক। সিসমোন্যাস্টিক হচ্ছে কি, এখানে কিন্তু তাপও হবে না, তাপের তীব্রতাও হবে না, আলোর তীব্রতাও হবে না, কিংবা কোনো রাসায়নিক পদার্থের তীব্রতা হবে না। তাহলে কি হবে ম্যাম? তাহলে হবে এখানে স্পর্শ। এখানে যে চলনটা হবে এখানে উদ্দীপক কি হবে বলো তো, স্পর্শ কিংবা আঘাত, সেটাই যখন তার ফলে যখন যে চলনটা দেখতে পাবো সেটাই হচ্ছে সিসমোন্যাস্টিক। এখানে কি হবে, লজ্জাপতি গাছ, এর এক্সাম্পল কি হবে, লজ্জাপতি গাছের চলন। লজ্জাপতিকে দেখবে যখন আমি স্পর্শ করব তখন হচ্ছে লজ্জাপতি গাছের পাতাগুলো কি হয়, মুদে যায়। দেন আসি কেমোন্যাস্টিক চলন। কেমোন্যাস্টিক চলনটা কি স্টুডেন্ট? কেমোন্যাস্টিক হচ্ছে এখানে কেমিক্যালের তীব্রতার ওপর ডিপেন্ড করে, কেমিক্যালের তীব্রতার ওপর ডিপেন্ড করে যখন আমাদের উদ্ভিদ দেহে যে চলনটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে কেমোন্যাস্টিক চলন। এখানে কি হবে যে এখানে এক্সাম্পল কি হবে যে কলসপত্রীর কলসের রোমে, কিংবা আর কি কি দেখতে পাবো, সূর্য শিশিরের পাতার রোমে পতঙ্গের প্রোটিনের সংস্পর্শে পতঙ্গ মুখে চলন দেখা যায়। এটাই হচ্ছে এক্সাম্পল। তাহলে বোঝা গেল এটাই হচ্ছে ন্যাস্টিক চলন, যেটা আমাদের এইটাই জাস্ট বাকি ছিল। তাহলে ক্লাস একটু দেখে নাও যে ন্যাস্টিক চলন, ন্যাস্টিক চলনকে আমরা চার ভাগে ভাগ করব। প্রথমে আসি ফটোন্যাস্টিক চলন। ফটোন্যাস্টিক চলন কাকে বলবো? ফটোন্যাস্টিক চলন হচ্ছে কি স্টুডেন্ট, যে এই চলন আলোর তীব্রতার দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে এর এক্সাম্পল কি হবে, পদ্মফুল তীব্র আলোয় ফোটে। এখানে কি হবে, এক্সাম্পল হবে পদ্মফুল তীব্র আলোয় ফোটে, তাই তো? দেন আসি থার্মোন্যাস্টিক চলন। থার্মোন্যাস্টিক চলন কি স্টুডেন্ট? তাপমাত্রার ওপর ডিপেন্ড করে যখন চলনটা হবে সেটাই হচ্ছে থার্মোন্যাস্টিক চলন। সেটা কি স্টুডেন্ট? তাপমাত্রা তীব্রতার উপর, মানে টিউলিপ ফুল যেটা হচ্ছে তাপের অধিক তাপে টিউলিপ ফুলটা কিন্তু ফোটে, কিন্তু কম তাপমাত্রায় এটা কি হয় স্টুডেন্ট? ফোটে না। এরপর আছে সিসমোন্যাস্টিক চলন। সিসমোন্যাস্টিক চলনে আমরা কি দেখব? লজ্জাপতি গাছ, মানে এখানে আমার কি হবে? এখানে আমার উদ্দীপক কি হবে? ঘর্ষণ হতে পারে, স্পর্শ হতে পারে, যে কোনো আঘাত হতে পারে। এটাই হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। তাহলে হলো এর এক্সাম্পল আমি কি পেলাম? লজ্জাপতি গাছকে যদি স্পর্শ করি, লজ্জাপতি গাছের পাতাগুলো কি হয়? মুদে যায়। এরপর আসি নেক্সট যে ভাগটা, সেটা হচ্ছে কেমোন্যাস্টিক চলন। কেমোন্যাস্টিক চলন কি? কেমিক্যালের কোনো রাসায়নিক পদার্থের তীব্রতার ওপর ডিপেন্ড করে যখন উদ্ভিদ দেহে যে চলনটা হবে সেটাই হচ্ছে কেমোন্যাস্টিক চলন। তো বোঝা গেছে? তো এরপরে আচ্ছা এইটা একটু দেখে নাও, আমরা নেক্সট যে টপিকটা সেইটা আলোচনা করব, একটু দেখে নাও। আচ্ছা হয়েছে? তাহলে আমাদের কিন্তু এইটা প্রথম টপিকে যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এইটা তো আমাদের ক্লাস টেনের ফার্স্ট চ্যাপ্টার। তো এইটার আমরা এই আজকে নিয়ে দুটো ক্লাস হলো, তো ফার্স্ট দিনের কিছুটা বাকি ছিল যেটা ন্যাস্টিক চলন, সেটা আমরা কমপ্লিট করে দিলাম। আজকের কি পড়বো? আজকের যেটা পড়বো সেটা হচ্ছে উদ্ভিদ দেহের কিছু গুরুত্বপূর্ণ হরমোন সম্বন্ধে আমরা জানবো। কি পড়বো? উদ্ভিদ হরমোন। আজকের যে টপিক সেটা কি স্টুডেন্ট? উদ্ভিদ হরমোন। প্রথমে আসি যে হরমোন, এই হরমোনটা কি, হরমোন কাকে বলবো বা হরমোন আসলেই কি কাজ করে? তো স্টুডেন্ট আমরা জানি যে প্রাণীদের মতো উদ্ভিদরাও, উদ্ভিদ দেহে প্রাণ আছে, তারাও কিন্তু আঘাতে তারা কিন্তু কষ্ট পায়, তাই না স্টুডেন্ট? যেটা আমাদের আচার্য জগদীশচন্দ্র বোস প্রমাণ করেছিলেন যে উদ্ভিদ দেহের প্রাণ আছে। তো তাহলে উদ্ভিদ দেহে যখন প্রাণ আছে, তাদের বিপাক হচ্ছে, তাদের জনন হচ্ছে এবং তাদের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ হচ্ছে, তাহলে এগুলো নিয়ন্ত্রণ কে করছে? এগুলো নিয়ন্ত্রণ করছে এই হরমোন। এই হরমোন হচ্ছে নিয়ন্ত্রণ করছে। এই হরমোন যেটা, এই হরমোনের যে এটা গ্রিক শব্দ হরমেন, গ্রিক শব্দ হরমেন।
হরমেন থেকে এসছে, যার অর্থ কি? এটার অর্থ কি স্টুডেন্ট? হরমেন সমান জাগ্রত করা, জাগ্রত করা। তাহলে এবার আসি হরমোনের ডেফিনেশনে আমি কি পাবো, হরমোন কাকে বলবো। দেখবে যে আমাদের দুইজন বিজ্ঞানী, বিজ্ঞানীর নাম কি? বেলিস এবং স্টার্লিং। বেলিস এবং স্টার্লিং, এদের মতে হরমোন যেটা কি ওরা কত সালে? 1905, 1905 সালে বেলিস এবং স্টার্লিং এই দুজন বিজ্ঞানী কি বলেছিলেন যে হরমোনের ডেফিনেশন হিসেবে কি, যে জীবজগতে বা শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রক জৈব রাসায়নিক পদার্থ, মানে শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ। আমি ডেফিনেশনে কি পাবো স্টুডেন্ট? শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রক, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রক জৈব রাসায়নিক পদার্থকে, জৈব রাসায়নিক, এক মিনিট, রাসায়নিক পদার্থকে হরমোন বলে। তাহলে হরমোনের ডেফিনেশন কি? হরমোন যেটা গ্রিক শব্দ হরমেন থেকে কথাটা এসছে, হরমেন কথার অর্থ হলো জাগ্রত করা। এবং দুইজন বিজ্ঞানী, বিজ্ঞানীর নাম কি? বেলিস এবং স্টার্লিং, 1905 সালে এরা কি ডেফিনেশন দিয়েছিলেন হরমোনের? যে শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রক যে জৈব রাসায়নিক পদার্থকে আমরা বলবো হরমোন। এবার আসি যে হরমোনে তো ডেফিনেশন পেলাম, তো তাহলে এবার তোমাদের অনেক কোশ্চেন আসতে পারে যে ম্যাডাম উদ্ভিদ দেহে হরমোনের উপস্থিতি প্রথম কে পর্যবেক্ষণ করেন, তাই তো? আচ্ছা, উদ্ভিদ দেহে, এটা আমি মুছে দিচ্ছি, উদ্ভিদ দেহে হরমোনের উপস্থিতি প্রথম দেখেন দুইজন বিজ্ঞানী, চার্লস ডারউইন ও Francis Darwin. Charles Darwin ও ফ্রান্সিস ডারউইন। এই দুজন বিজ্ঞানী কত সাল? এই দুজন 1880 সালে এই দুজন বিজ্ঞানী উদ্ভিদ দেহের কিছু কিছু উদ্ভিদ দেহের হরমোনের উপস্থিতি লক্ষ্য করেন। এবার আসি উদ্ভিদ দেহে হরমোনের যে উপস্থিতি তিনি লক্ষ্য করেছেন, তাহলে কি কি ভাবে তিনি দেখলেন যে উদ্ভিদ দেহে হরমোন কি কি কাজ করে। উদ্ভিদ দেহে হরমোন কাজ করে উদ্ভিদের ফুল ফোটানো, বীজপত্রের অঙ্কুরোদ্গম, ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, বৃদ্ধি করে, মূলের মুকুল উৎপাদনে বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ কিন্তু উদ্ভিদ দেহে করে থাকে হরমোন। এবার আসি উদ্ভিদ দেহে যে হরমোন, এই উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্য কি? উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্য। নেক্সট আসবো উদ্ভিদ হরমোনের আমরা কয়েকটা বৈশিষ্ট্য দেখতে পাবো। কি কি বৈশিষ্ট্য দেখতে পাবো? প্রথমে দেখব উৎস। এই উদ্ভিদ হরমোনের উৎস কোথায়? উদ্ভিদ হরমোনের উৎস হচ্ছে যে উদ্ভিদ দেহের মূল, কাণ্ড, পাতা, অগ্রভাগে এই উদ্ভিদ হরমোন সংশ্লেষিত হয়। মূল, কাণ্ড ও পাতার অগ্রভাগে এই হরমোন সংশ্লেষিত হয়। নেক্সট বলবো যে এই উদ্ভিদ হরমোনের পরিবহনের পথটা কিরূপ, যে এই যে হরমোন এ কিভাবে পরিবহন হয় বা কিভাবে কাজ করে, পরিবহন পদ্ধতিটা কি হবে? এরা কি হয় যে জাইলেম এবং ফ্লোয়েমের মাধ্যমে কি করে, ব্যাপন প্রক্রিয়াতে এরা উদ্ভিদ দেহে পরিবাহিত হয় ফ্লোয়েম কলার মাধ্যমে। তাহলে উদ্ভিদ হরমোন কিভাবে পরিবহন হয়? জাইলেম ও ফ্লোয়েম কলার মধ্য দিয়ে, কলার বা ফ্লোয়েম কলার মাধ্যমে কোন প্রক্রিয়াতে যায় ক্লাস? ব্যাপন প্রক্রিয়াতে। ব্যাপন প্রক্রিয়াতে এরা কি করে? পরিবহন করে। উৎস কি কোথায় থাকে? উদ্ভিদ দেহের মূল, কাণ্ড, পাতা অগ্রভাগে থাকে। এরা কোন পদ্ধতিতে পরিবহন করে? আমাদের উদ্ভিদ দেহে তো দুইটা কোষ থাকে, জাইলেম এবং ফ্লোয়েম। তোমরা তো জানো এই যে জাইলেম এবং ফ্লোয়েমের কলা, যে দুই ধরনের যে কলা, এছাড়া আদার্স অন্য কলা থাকে, তবে এই যে দুটো কলা, এই কলার মাধ্যমে কোন প্রক্রিয়াতে কি করে ক্লাস, ব্যাপন প্রক্রিয়াতে এরা কিন্তু পরিবহন হয়ে থাকে। এরপর কি এরা কাজ কি করে? কাজ হচ্ছে উদ্ভিদ দেহের বৃদ্ধিতে সাহায্য করছে, আর কি ফলের বৃদ্ধিতে, ফলকে পাকতে সাহায্য করছে, মানে যাবতীয় কাজ এরা কিন্তু। আরও দেখবো যে অকাল রোদ, মানে পাতা যে ঝরে পড়া, যে অকাল রোদটা এরা এ করছে। নেক্সট আসি তাহলে কাজ। এবং এরা কি করে, হরমোন, এটা জানবে তো, এরা কিন্তু নির্দিষ্ট জায়গা থেকে সংশ্লেষিত হবে, যেই নির্দিষ্ট জায়গা থেকে সংশ্লেষিত হয়ে অন্য জায়গাতে গিয়ে কাজ করে, নির্দিষ্ট কাজ করে, পার্টিকুলার কাজ করে। হ্যাঁ, এক একটা হরমোন এই নয় যে এরা অনেক কাজ করছে, এরা পার্টিকুলার জায়গাতে যাবে, প্রত্যেকটা স্পেসিফিক হরমোনের কাজ কিন্তু ক্লাস স্পেসিফিক, হ্যাঁ স্পেসিফিক কাজ করছে ওরা। কাজের পরে কি হয়, নিজেরা বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে এটাই হচ্ছে আমাদের হরমোনের বৈশিষ্ট্য, উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্য। উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্য হয়ে গেল। এবার ক্লাস তোমাদের ক্লাস 10-এ আমরা উদ্ভিদ হরমোন মূলত তিন ধরনের উদ্ভিদ হরমোন তোমাদের ক্লাসে, তোমরা ক্লাস 10-এর বইতে পড়বে। কি কি পড়বে? অক্সিন হরমোন, জিব্বেরেলিন হরমোন এবং সাইটোকাইনিন হরমোন। আসি এবার হরমোন, উদ্ভিদ হরমোনের ভাগ। উদ্ভিদ হরমোনকে আমরা তিন ভাগে ভাগ করি। এই যে উদ্ভিদ হরমোন, একে আমরা তিন ভাগে ভাগ করি। কি কি ক্লাস? প্রথম যেটা হচ্ছে প্রাকৃতিক হরমোন। প্রাকৃতিক হরমোন, প্রাকৃতিক, এখান থেকে কি বোঝা যাচ্ছে ক্লাস? মানে এরা উদ্ভিদ দেহে প্রাকৃতিকভাবে সৃষ্টি হবে। তাহলে যে সকল হরমোন উদ্ভিদ দেহে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় তাদেরকে বলবো প্রাকৃতিক হরমোন। এই হরমোনের আন্ডারে আমরা কি কি পড়ব? এই হরমোনের আন্ডারে আমরা পড়ব auxin hormone, auxin hormone, gibberellin hormone, 3 নম্বর পড়ব সাইটোকাইনিন সাইটোকাইনিন হরমোন এটা হচ্ছে প্রাকৃতিক হরমোন, মানে উদ্ভিদ দেহে প্রাকৃতিকভাবে তৈরি হয় যে হরমোন তাকে বলবো প্রাকৃতিক হরমোন। নেক্সট যে ভাগটা পড়বো সেটা হচ্ছে কৃত্রিম বা সংশ্লেষিত হরমোন। কৃত্রিম বা সংশ্লেষিত হরমোন, এর আন্ডারে কি পড়বো ক্লাস? এর আন্ডারে পড়বো 2,4-D, 2,4-D। আর কি পড়বো? IPA, indole propionic acid. আর একটা যেটা পড়বো সেটা হচ্ছে মানে ভাগ যেটা প্রকল্পিত হরমোন, প্রকল্পিত হরমোন। ম্যাডাম এই প্রকল্পিত হরমোনটা কি? তার আগে এখানে আমরা দুটো হরমোন দেখতে পাবো। একটা দেখতে পাবো ফ্লোরিজেন, আর একটা হরমোন যেটা দেখতে পাবো ডরমিন। ম্যাডাম তো ক্লাস তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ম্যাডাম প্রকল্পিত হরমোনটা কি? প্রকল্পিত হরমোন হলো যে বিজ্ঞানীরা দেখেছেন যে উদ্ভিদ দেহে এদের উপস্থিতিটা অনুমান করতে পেরেছেন বিজ্ঞানীরা, এদের উপস্থিতিটা এই সকল হরমোন মানে ফ্লোরিজেন কিংবা ডরমিন হরমোনের উপস্থিতিটা এরা দেখতে পেয়েছেন, কিন্তু এদের পার্টিকুলার কাজ কি কিংবা এদের রাসায়নিক কার্যকলাপের সম্পর্কে কোনো ধারণা নেই। সেটাই হচ্ছে প্রকল্পিত হরমোন। তাহলে আমরা উদ্ভিদ হরমোন কয়টা ভাগ দেখলাম ক্লাস? উদ্ভিদ হরমোনে আমরা তিনটা ভাগ দেখলাম, প্রাকৃতিক হরমোন, কৃত্রিম হরমোন, প্রকল্পিত হরমোন। প্রাকৃতিক হরমোন কাকে বলবো? উদ্ভিদ দেহে যখন প্রাকৃতিকভাবে যে হরমোন তৈরি হবে সেটাই হচ্ছে প্রাকৃতিক হরমোন, যার যেটা আমরা কি কি পড়বো? Auxin hormone, gibberellin hormone, cytokinin hormone. এবং তোমাদের চ্যাপ্টারে এই তিনটা হরমোন সম্বন্ধেই আছে, এই তিনটা হরমোনই পড়তে হবে। কৃত্রিম হরমোন কি? কৃত্রিম উপায়ে যখন আমরা হরমোন পড়বো সেটাই হচ্ছে কৃত্রিম হরমোন। এবং প্রকল্পিত হরমোন কি? যখন সরি ক্লাস সরি আচ্ছা প্রকল্পিত হরমোন কি? যে এদের উদ্ভিদ দেহে এদের উপস্থিতি কিন্তু টের পেয়েছেন বিজ্ঞানীরা, কিন্তু এদের কার্যকলাপ সম্পর্কে কোনো ধারণা নেই, তখনই তাকে বলবো আমরা প্রকল্পিত হরমোন। যার এক্সাম্পল কি? ফ্লোরিজেন, ডরমিন হরমোন। বোঝা গেছে? ক্লিয়ার? আচ্ছা, এইটা আমি মুছে দিচ্ছি ক্লাস।
তো ক্লাস, এখন আমরা প্রাকৃতিক হরমোন যে তিনটা ভাগ দেখলাম, তাই তো? এই যে প্রাকৃতিক হরমোনের যে তিনটা ভাগ দেখলাম, তার যে প্রথম যে অক্সিন হরমোন, অক্সিন হরমোনের সম্বন্ধে আমরা জানব যে অক্সিন হরমোনটা আসলে কি। অক্সিন হরমোন যে এটা আসলে কি? অক্সিন হরমোন কোথায় থাকে? অক্সিন হরমোন থাকে কোথায়? অগ্রস্থ ভাজক কলার কোষে। অগ্রস্থ, তাহলে আমার ডেফিনেশন কি হবে ক্লাস? উদ্ভিদ দেহের অগ্রস্থ ভাজক কলার কোষ থেকে উৎপন্ন প্রধানত ইন্ডোল বর্গের নাইট্রোজেন ঘটিত যে জৈব অম্ল হরমোনের ধর্ম পালন করে এবং উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে তাকে বলবো অক্সিন হরমোন। কি বলবো? উদ্ভিদ দেহের অগ্রস্থ ভাজক কলা থেকে উৎপন্ন যে নাইট্রোজেন ঘটিত যে জৈব অম্ল হরমোনের ধর্ম পালন করে এবং উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে তাকে বলবো অক্সিন হরমোন। এর উৎস কোথায়? উদ্ভিদের বর্ধনশীল অংশে। এর উৎস কোথায় দেখবো ক্লাস? উৎস হিসেবে প্রথমে দেখব উদ্ভিদ দেহের বর্ধনশীল অংশ, বর্ধনশীল অঙ্গ। যেমন কি হবে বলো তো, বলো স্টুডেন্ট? বর্ধনশীল অঙ্গ যেমন হতে পারে কি অগ্রস্থ ভাজক কলা, কাণ্ড ও মূলের অগ্রভাগ। অগ্রস্থ ভাজক কলা, কাণ্ড ও মূলের অগ্রভাগে, অগ্রভাগ হলো উৎস হিসেবে। এবার আসি, এর উৎস হয়ে গেল অক্সিন হরমোন আমরা কোথায় দেখতে পাবো। এবার আসি এই উদ্ভিদ দেহে অক্সিন হরমোনের ভূমিকা কি, এরা কি করে। প্রথমেই দেখলাম যে অগ্রস্থ ভাজক কলা, কাণ্ড ও মূলের অগ্রভাগে এই হরমোন দেখতে পাওয়া যায়। তাহলে এই হরমোনের কাজ কি হবে? অগ্রস্থ ভাজক কলার দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করবে, তাই তো? অগ্রস্থ ভাজক কলা তাহলে কি হবে, এর কাজ কি? পার্শ্ব মুকুলের অগ্রস্থ যে প্রকটতা মানে অগ্রভাগকে বৃদ্ধিতে সাহায্য করবে কাজে। নেক্সট কাজ আমরা কি দেখব? কোষ বিভাজনে সাহায্য করবে। নেক্সট কাজ কি দেখব? কোষ বিভাজন।
কোষ বিভাজন। দেন কি করব? কোষের আকার বৃদ্ধিতে সাহায্য করে, আকার বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও আর একটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষাতে আসে পার্থেনোকার্পি। ম্যাডাম পার্থেনোকার্পিনটা কি? পার্থেনোকার্পিটা কি? পার্থেনোকার্পি যে ক্লাস, এই অক্সিন হরমোন কি করে? উদ্ভিদ দেহে বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে। বীজহীন ফল উৎপাদনকেই বলা হয়, যে বীজহীন ফল উৎপাদন হয় তাকেই বলা হয় পার্থেনোকার্পি। হলো ফলের বৃদ্ধিতে সাহায্য করে এবং বীজহীন ফল উৎপাদন করতে বা তৈরি করতে এই অক্সিন হরমোনের ভূমিকা রয়েছে। ক্লিয়ার হলো ক্লাস? তো আজকে আমরা কি পড়লাম? আমাদের যে টপিক উদ্ভিদ হরমোন। উদ্ভিদ হরমোন কি জানলাম? হরমোন যেটা কোথা থেকে এসেছে? গ্রিক শব্দ হরমোন থেকে এসছে, যার অর্থ কি? জাগ্রত করা। আর হরমোনের ডেফিনেশন হিসেবে আমরা কি জানলাম ক্লাস? যে এটি একটা জৈব বস্তু যার কাজ কি ক্লাস? উদ্ভিদ দেহে বা যার কাজ হিসেবে আমরা কি দেখলাম? কাজ দেখলাম যে শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। এবার উদ্ভিদ দেহে যেটা আমাদের বিজ্ঞানী, দুইজন বিজ্ঞানী চার্লস ডারউইন এবং ফ্রান্সিস ডারউইন, এই দুইজন বিজ্ঞানী উদ্ভিদ দেহে যে মানে কিছু হরমোনের উপস্থিতি লক্ষ্য করেছিলেন, সেটাই হচ্ছে উদ্ভিদ হরমোন। এই উদ্ভিদ হরমোনের আমরা বৈশিষ্ট্য জানলাম। উদ্ভিদ হরমোনকে তিনটা ভাগে ভাগ, উদ্ভিদ হরমোনের ভাগ দেখলাম এবং যে তোমাদের বইতে যেটা আছে যে তিন ধরনের হরমোন, তার মধ্যে আজকে আমাদের পড়া হলো অক্সিন হরমোন। অক্সিন হরমোন কি দেখলাম? যে নাইট্রোজেন ঘটিত জৈব যে অম্ল, জৈব অম্ল, যেটা যার কাজ কি দেখলাম, যেটা হচ্ছে অগ্রস্থ ভাজক কলা বা অগ্রস্থ ভাজক কলা কিংবা মূলের অগ্রভাগে বৃদ্ধিতে সাহায্য করছে। এছাড়াও বীজহীন ফল উৎপাদনে সাহায্য করছে, ফলের তারপরে আর কি কাজ করছে স্টুডেন্ট? ট্রপিক চলন নিয়ন্ত্রণ করছে। আগের দিন আমরা পড়েছিলাম ট্রপিক চলন নিয়ন্ত্রণ করছে। তাহলে এগুলো কে করছে? এই অক্সিন হরমোন। তো ক্লাস আজকের এতটুকুনি থাক, নেক্সট দিন আমরা আবার পরের যে দুটো হরমোন মানে জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন, এই দুটো হরমোন আবার শুরু করব। Thank you class, আপাতত এইটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.